পনেরোশো আঠাশ সালে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহুরুদ্দিন বাবরের সেনাপতি মীর বাক্কি ইস্পাহানি অযোধ্যায় বাবরি মসজিদ নির্মাণ শুরু করেন। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর মাত্র চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে চারশো পঁয়ষট্টি বছরের পুরনো ইসলামী সভ্যতার সুমহান নিদর্শনকে ভেঙে চুরমার করে দেওয়া হয়। বাবরি মসজিদ ভাঙ্গার সবচেয়ে বড় কারণ ছিল সেখানে হিন্দুদের শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন। পরে বাদশাহ বাবর সেই স্থানে মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেন। কিন্তু ইতিহাস কি বলে? বাবরি মসজিদ কি রামের জন্মভূমি ছিল? বিশ্ব হিন্দু পরিষদের পক্ষে কোনো প্রমাণ পেশ করতে পারেনি যে বাবরি মসজিদের স্থানে ram mandir ছিল। মসজিদের গায়ে ফার্সি ভাষায় স্পষ্ট লেখা আছে, এই মসজিদ পনেরোশো আঠাশ থেকে উনত্রিশে খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল এবং নির্মাণকারীর নামও লিপিবদ্ধ করা রয়েছে। এমনকি বাবরের মেয়ে গুলবান্দো বেগম হুমায়ুন নামাতে এই মসজিদ নির্মাণের কথা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। কিন্তু তিনিও এই কথা উল্লেখ করেননি যে বাবরি মসজিদ মন্দির ভেঙে নির্মাণ করা হয়েছিল। যদি মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করা হয় তবে অত্যন্ত গর্বের উদ্দেশ্য হলেও গুলবান্দো বেগম সে কথা হুমায়ুন নামাতে লিপিবদ্ধ করে রাখতেন। বাবরি মসজিদ নির্মাণের প্রায় পঞ্চাশ বছর পর পনেরোশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর সালে তুলসীদাস রামায়ণ লিপিবদ্ধ করেন। কিন্তু মজার ব্যাপার হলো, তিনি একজন হিন্দু হয়েও মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছে এই কথা লেখেন না। অত্যন্ত তিনি রামায়ণ লেখার সময়ও কথা বলতে পারতেন যে বাবরি মসজিদ রামের জন্মভূমি এবং সেখানে মন্দির ছিল। ষোলো বা সতেরো শতাব্দীর অযোধ্যা কেন্দ্রিক কোনো ইতিহাস গ্রন্থে এই কথা পাওয়া যায় না যে বাবরি মসজিদের স্থানে ram mandir ছিল। আবুল ফজল রাজিয়াতাল্লাহু আনহু তার লিখিত ইতিহাসের গ্রন্থ আইনে আকবর গ্রন্থে লেখা সমাপ্ত করেন পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তিনি তার গ্রন্থে ভারতের গুরুত্বপূর্ণ পর্যটন স্থানসমূহের মধ্যে অযোধ্যার কথা লিপিবদ্ধ করেন এবং বলেন, পূর্ব দিকে চল্লিশ ক্রোশ এবং উত্তর দিকে বিশ ক্রোশ পবিত্র স্থান। অর্থাৎ বোঝা যায় তখনও রামের জন্মস্থানের নির্দিষ্ট কোনো ধারণা মজুদ ছিল না, কেননা সেই স্থানে দুজন নবীর কবরের কথা উল্লেখ করেছেন, কিন্তু কবরের জন্য রামের জন্মভূমির দিকে ইশারা করেননি। ইয়ারলি ট্রাভেলস ইন ইন্ডিয়া গ্রন্থে উইলিয়ামস ফোস্টার অযোধ্যার কথা বর্ণনা করেছেন। যখন তিনি ষোলোশো আট সালে সেখানে ভ্রমণে গিয়েছিলেন, তিনি তার বর্ণনায় নদীর কথা উল্লেখ করেন। সেখানে হিন্দুরা গোসল করত এবং সেই নদী থেকে দুই কিলোমিটার দূরে এক রহস্যপূর্ণ গুহার কথা উল্লেখ করেন, যে গুহা সম্পর্কে তিনি মন্তব্য করেন সেখানে রাম ভগবানের অস্থি দাফন করা হয়েছে। অনেকটা আশ্চর্যের বিষয় হলেও সত্য, তিনি রামের জন্মস্থান নিয়ে কোনো মন্তব্য করেননি।
সুজন রায় ভান্ডারী উনিশশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সনে তার কিতাব খোলাসাতুত তারিখ গ্রন্থ লেখা সমাপ্ত করেন। তিনি তার বইয়ে ভারত উপমহাদেশের জিওগ্রাফিক্যাল বর্ণনায় হিন্দুদের পবিত্র স্থানসমূহের কথা উল্লেখ করেন। আওরঙ্গজেব কেশব রাজের এক মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেছিলেন, এই কথা লিখতে তিনি ভোলেননি। কিন্তু তিনি যখন অযোধ্যার জিওগ্রাফিক্যালি বিবরণী পেশ করেন তখন রামের জন্মস্থান কেউ মসজিদ নির্মাণ করেছে, শুধু তাই নয়, মন্দির ভেঙে নির্মাণ করেছেন, এত বড় একটা ঘটনা লিখতে ভুলে গেলেন। স্যার যদুনাথ সরকারের ইন্ডিয়া অফ আওরঙ্গজেব গ্রন্থে তিনি বলেন, অযোধ্যা পূজার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। রামচন্দ্রজি এখানে জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ বোঝা যাচ্ছে রামের জন্মস্থান অযোধ্যা, কিন্তু তার জন্মস্থানে যে বাবরি মসজিদ নির্মিত হয়েছে তার কোনো ধারণা পাওয়া যায় না, বরং তার জন্মের নির্দিষ্ট কোনো স্থান উল্লেখ করতে পারেননি। বাবরি মসজিদ যে বাদশাহ জহুরুদ্দিন বাবরের আমলে নির্মিত হয়েছিল এতেও কোনো সন্দেহ নেই। সম্রাট বাবরের উদারতায় তাকে অনেক বড় মাপের হিন্দুরা সেকুলার বাদশা মনে করতেন। বর্তমান সময়ে হিন্দুপন্থী ফেমাস মোটিভেশনাল স্পিকার বিবেক বিন্দ্রাও বাবরকে সেকুলার এবং হিন্দু মুসলিম বিভেদ বিরোধী বলে মনে করেন। এমনকি এখানে বাবরের জীবন নিয়ে সেকুলার এম্পায়ার বাবর নামক কিতাবও মজুদ রয়েছে। এছাড়াও বাবরনামা ইন্ডিয়া ডিভাইডেড গ্রন্থে হিন্দু মন্দির সমূহের প্রতি বাবরের সহানুভূতিশীল এবং হিন্দুদের প্রতি সম্রাট হিসেবে তার ভালোবাসা দেখার পরও এ কথা বলা অসম্ভব যে তিনি মন্দির ভেঙে মসজিদ বানানোর অনুমতি দিবেন বা তার যুগে কেউ মন্দির ভেঙে মসজিদ করবে, এটা অসম্ভব। রামগীতির সবচেয়ে পুরাতন এবং নির্ভরশীল গ্রন্থ হচ্ছে বাল্মীকি রামায়ণ। এই রামায়ণ গ্রন্থে রামের জন্মস্থান অযোধ্যা বলা হয়েছে, আর সেখানে অযোধ্যা শহরের যে বর্ণনা দেওয়া হয়েছে তার সাথে বর্তমান অযোধ্যার কোনো মিল পাওয়া যাচ্ছে না। ডক্টর দীনবন্ধু তেওয়ারির মতে বাল্মীকি রামায়ণে অযোধ্যা শহরের যে বর্ণনা রয়েছে এবং জন্মস্থানের যে কথা বলা হয়েছে তা বর্তমান বানারস শহরের গঙ্গা নদীর তীরে চল্লিশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার মধ্যে অবস্থিত। এটা ফায়দাবাদ শহরের অযোধ্যা নয়। বাবরি মসজিদ ইয়া রাম জানাভূমি এই বিষয়ে ভারতের চার বিখ্যাত ঐতিহাসিক professor R M Sharma, professor M Athar Ali, professor doctor N Jha, professor Suraj Bhajan একত্রে একটি প্রবন্ধ লিপিবদ্ধ করেন, যার সারসংক্ষেপ আমি নিম্নে লিপিবদ্ধ করছি। ষোলোশো শতাব্দী এবং নিশ্চিতভাবে আঠারোশো শতাব্দীর পূর্বে অযোধ্যার নির্দিষ্ট কোনো স্থানকে রামের জন্মভূমি হওয়ার কারণে পবিত্র ও সম্মানিত মনে করা হতো না।
যেখানে পনেরোশো আঠাশ থেকে উনত্রিশ সালে বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছিল, সেখানে ram mandir ছিল এ কথার কোনো প্রমাণ নেই। আঠারোশো শতাব্দীর পূর্বে রামের জন্মভূমিতে বাবরি মসজিদ আছে এরূপ কোনো লোককথাও ছিল না। এমনকি উনিশশো শতাব্দীর পূর্বে কেউ এই মসজিদ ভাঙার দাবি করেননি। রামের জন্মভূমিতে বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছে এই ধারণা নিশ্চিতভাবে আঠারোশো পঞ্চাশের পরে সৃষ্টি হয়। প্রায় অনেকটা পরিষ্কার যে রামের স্থানকে নিয়ে বর্তমানে যা চলছে তার পুরোটাই একটা নাটক এবং রাজনৈতিক ফায়দার কারণে করা হচ্ছে। মূলত ram mandir বা রামের জন্মস্থান ঝগড়ার সূত্রপাত ইংরেজরা করেছিল ভারতে হিন্দু মুসলিম ঐক্য নষ্টের উদ্দেশ্য। কারণ হিন্দু মুসলিমের ঐক্য নষ্ট করতে পারলে তারা এই দেশ আরও একবার দখল করতে পারবে, সাথে সাথে মুসলিমদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, পুনরায় মুসলমানদের এই দেশ শাসন করার মুখে এই ঘটনাকে বাধা হিসেবে সৃষ্টি করাও তাদের উদ্দেশ্য ছিল। বাবরি মসজিদের স্থানে ram mandir আছে এই ধারণা সর্বপ্রথম প্রকাশ পায় ইংরেজদের কূটনীতির এক অংশ হিসেবে উনিশশো শতাব্দীর প্রথমার্ধে। ইংরেজ লেখক লেডনের Memoirs of Rais Uddin Babur Empire of Hindustan গ্রন্থের মাধ্যমে, যা আঠারোশো তেরো সালে প্রথম প্রকাশ পায়। উনিশশো উনপঞ্চাশ সালের আগে ram mandir এবং বাবরি মসজিদ নিয়ে কোনো ঝগড়া হিন্দু মুসলিমদের মধ্যে ছিল না। মুসলমানরা যদি ভারত উপমহাদেশের এই লম্বা শাসনামলে মন্দির ভেঙে মসজিদ নির্মাণ নীতি গ্রহণ করত, তাহলে ভারতের মাটিতে কোনো মন্দির পাওয়া যেত না। সাথে সাথে এই বিশাল সংখ্যক হিন্দুর এক অংশ ভারতে থাকতো কিনা তার সন্দেহ। এটাও বলা যায় যে এত কঠোর নীতি নিয়ে মুসলিম শাসক কেন কোনো শাসকের পক্ষেই এত লম্বা সময় শাসন করা সম্ভব নয়। কে এই রাম? রাম একটি কাল্পনিক চরিত্র। হিন্দুস্তানের সাহিত্যে রাম নানা কাহিনী ও বিভিন্ন চেহারা নিজের একটা গুরুত্বপূর্ণ স্থান তৈরি করে ফেলেছে। কিন্তু রামের গল্প শুরু হওয়ার এবং প্রসিদ্ধ লাভ করার সময় নিয়ে গবেষণা করলে এটা স্পষ্ট জানা যায় রামের সত্য ঐতিহাসিক কোনো প্রমাণ নেই। কিন্তু বাল্মীকি রামায়ণের মাধ্যমে রাম, রাম সীতা, লাউ এবং কুশের কথা এমনভাবে বর্ণনা করা হয়েছে যেন এটি একটি সত্য ঘটনা। সাহিত্যেও রাম গল্পকথার একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। শুধু তাই নয়, তাকে হিন্দুদের ভগবানের স্থানেও দেয়া হয়েছে। কিন্তু সাধারণ প্রসূত এই কথার সত্যতা খুঁজতে গিয়ে গত কয়েক বছরে হিন্দুস্তানের প্রসিদ্ধ সাহিত্যিক ও গবেষক এবং পাশ্চাত্যদের বিখ্যাত ঐতিহাসিকগণ রিসার্চে লিপ্ত হন। কিন্তু গবেষক রামায়ণের মূল অংশকে ঐতিহাসিক বলে মনে করেন, কিন্তু পরবর্তীতে বৃদ্ধিকৃত ব্যাখ্যাসমূহকে ধারণ প্রসূত মনে করেন। কেউ সম্পূর্ণ কাহিনীকে গল্পকথা এবং রূপকথা মনে করেন, আবার কেউ সকল গল্পকথাকে ঐতিহাসিক বলে মনে করেন। যে ভগবানের কাহিনীর সত্যতা নিয়ে বিরোধ আছে, সেই বিরোধপূর্ণ কাহিনীকে সামনে রেখে মসজিদ ভেঙে মন্দির তৈরি একটি কলঙ্কিত ইতিহাস রচনা বই কি আর কিছুই নয়। ভারতের পুরনো বৈদিক সাহিত্যে চারজন রামের কথা পাওয়া যায়। ফাদার কামেল বালকের মতে, বৈদিক যুগে যে রামায়ণে লিপিবদ্ধ করা হয়েছিল বা রাম নামক যে চরিত্র প্রসিদ্ধ লাভ করেছিল, তার কোনো অস্তিত্ব বেদায়ক বা বৈদিক সাহিত্যে পাওয়া যায় না। তিনি আরও বলেন, রামায়ণের কিছু নাম ইতিহাসের ব্যক্তি বা স্থানের নামের সাথে মিলে যায়। তার অর্থ এই নয় যে পূর্ব যুগে এই সমস্ত নামে রামায়ণে প্রচালিত চরিত্রের অধিকারীগণ বাস্তবে ছিলেন, বরং শুধু এটুকু বলা যেতে পারে যে সমস্ত নাম পূর্বে যুগে বিদ্যমান ছিল। অর্থাৎ তিনি রামচরিত্রকে ইতিহাসের বাস্তব বলে স্বীকার করতে চাননি, বরং বুঝাতে চেয়েছিলেন এটি একটি কাল্পনিক গল্পকথা মাত্র। জোর করে বাবরি মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করার মূল কারণ কি? আশা করা যায় আগামীতে জাতির সন্তানেরা তা নিয়ে প্রশ্ন উত্থাপনের সাথে সাথে মসজিদকে পুনরায় ফিরিয়ে আনবে।